বাড়িতে শুয়ে আছি, মামি কি যেন একটা আনতে গেল, জানি না কোথায় গেল আমার জন্য।
এই শোনা এই যে তোর তোর একটা আরেকটা গিফট
বালিশটা সরিয়ে দিই। হ্যাঁ, আরেকটা গিফট, মানে আরেক কি গিফট?
নে, তো তোকে দিলাম।
আবার ট্রলি? তুই আমাকে কত কিছু দিচ্ছ।
হ্যাঁ নে
এই যে একটা ট্রলি,
নে, মামা বাড়িতে, মামা বাড়ির আবদার।
খুব সুন্দর ব্যাগের কালারটা, ভিআইপি ট্রলি। বাও, মানে কোথাও এদিক ওদিক যেতে গেলে,
ট্রলি, হ্যাঁ। এই এই যে দেখ, ভিতর ভেতরটা বড় আছে, দেখলি?
হ্যাঁ এক দুদিনের জার্নির জন্য নাইস, খুব সুন্দর, একদম ফ্যান্টাস্টিক নন্দিনী।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, পছন্দ হয়েছে তো? পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, কি দেবে বুঝতে পারছি না, আরো কিছু দিয়েছে আমি দেখাবো, আরো বেরোবে বলছে।
হ্যাঁ, আরো বেরোবে, আরো বেরোবে।
Okay, good morning. কাল সকালেই আমি পৌঁছেছি, পৌঁছে কালকে আর সময় দিইনি, তো এখন ঘুম থেকে উঠলাম। হ্যাঁ বলো,
একটা দিব
লাইট দেবে দাও, কি আনে সবার হাতে করে খাবার একটা কি এনেছে দেখি।
সারপ্রাইজ।
আর আরেক, এটা আবার কি সারপ্রাইজ? বেডশিট, ওয়াও কি সুন্দর মামি,
পিলো কভার আছে, পিলো কভার আছে।
ওয়াও, পিলো সাইড পিলো দুটোই আছে না, খুব সুন্দর বেডশিটটা।
হুম,
ও হ্যাঁ, এটাই তো পাতা আছে তোমার।
হ্যাঁ সেম।
ও তোমার নিজের মতো কিনেছো, নাইস নাইস, আমার খুব ভালো লেগেছে।
তোর ভালো লেগেছে?
ও আমি তোমারটা পাতা দেখে বলেছি ভালো আছে জানি,
না না, তোর জন্য রেখে দিয়েছি আমি।
তো আগেই রেখে দিয়েছে। বাবা
হ্যাঁ,
খুব সুন্দর, এই বেডশিটটাও খুব সুন্দর। আমার ব্যাগ এবার যা লাগে জেনেছিলাম, এবার আরেকটু ভারী হবে। মামি হাতে বানিয়েছে ডালের বড়ি, ডালের বড়ি দিচ্ছে। আরেকটা কি বের করছে দেখি।
মুগ ডালের,
ও এটা মুগ ডালের বড়ি আবার, এটা
মুসুর ডালেরও বানিয়েছি অল্প।
এই তো আমার মানে বছর চলে যাবে পুরো। খুব সুন্দর, নাইস। দেখুন এটা মুগ ডালের। এই দোকানের গুলো কি হয় না, যেগুলো কেনা আমরা খাই অনেক সময় ভাজলে পরে একটু হচ্ছে মানে খুব শক্ত হয়, ঝোলে ঠোলে দিলে তরকারিতে দিলে।
এটা মুসুর ডালের।
ও আবার মুসুরির ডালেরও বানিয়েছে, ওয়াও পুরো হয়ে গেল ভর্তি। চলো আমার bag pack. Thank you so much Nandini.
আমি পুরো রেডি হয়ে গিয়েছি, শুধু একজন আমাকে সাজিয়ে দেবে, তার বাড়িতেই আমি যাব। আমি শাড়িটা পরেই চলে যাচ্ছি, নইলে আমাকে কি করতে হবে না, যে ড্রেসটা পরে থাকবো ওটা নিয়ে সারা বিয়ে বাড়ি ঘুরতে হবে, যেটা ভীষণই বাজে লাগবে। বিয়েবাড়ির এন্ট্রান্সটা ঢুকেই আমার মনটা ভালো হয়ে গেছে, এত সুন্দর ডিজাইন। এবং এখানে দেখুন কি সুন্দরভাবে এন্ট্রিটা করেছে, এত ভালো। আর এই যে কুঞ্জটা, ওয়াও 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 নাইস, একদম মানে কি বলবো। আর এই যে এটা হচ্ছে স্টেজ যেখানে Priya বসবে। আর এই জায়গাটা দেখুন একদম ইউনিক, একদম সিম্পল, যাদের সামনে বিয়ে আছে দেখে রাখুন প্লিজ, কাজে লাগবে। ব্রাইডস লুকে Priya কে অনেক ভালো লাগছিল, আমি তো ভালো করে ভিডিওই করতে পারছিলাম না, ওর দিকে তাকিয়েছিলাম। জয়মালার জন্য Priya কে স্টেজে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই সময় গ্রুমস ফার্স্ট Priya কে দেখবে, ওর রিয়াকশান যে ছিল আমার তো দেখে ফার্স্ট চোখে জলই এসে গিয়েছিল, এত কিউট লাগছিল ওদের দুজনকে। যখন জপু ওকে হাত ধরে পুরো স্টেজে তুলে নিল, ওই সিনটা এত ভালো লেগেছিল দেখুন।
দুজনকে খুব ভালো লাগছিল। আর এটাকে জয়মালা বলে, আমি ওদের মতে যে বিয়েটা হয় সেটাকে, আমাদের যেমন মালা বদল আছে ওদের এটা জয়মালা। দুজনকে খুব ভালো লাগছিল টাচুট। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বিয়েবাড়ির কিছু শর্টস এখানে শেয়ার করলাম, আমি, আমার মামি, প্রিয়ার সঙ্গে আমি এবং আরও যারা আমার বন্ধুবান্ধবরা ছিল সবাই মিলে কিছু ফটো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ করবেন। Thank you so much.